গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব নির্বাচন। ইতিমধ্যে ষষ্ঠ দফা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হয়ে গিয়েছে, বাকি আর মাত্র এক দফা, যার মধ্যে দমদম লোকসভা কেন্দ্রও রয়েছে। এই দমদম লোকসভা কেন্দ্রের ঘাসফুলের প্রার্থী বর্ষিয়ান রাজনীতিক সৌগত রায়, তার হয়ে প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও পথে নেমেছেন। আগামী ১ জুন ভোট পুজোর মহাসপ্তমী, সময়ও খুব কম। দিকে দিকে চলছে প্রচার, সভা, মিছিল। অন্যান্য জায়গার পাশাপাশি সোমবার দক্ষিণ দমদম পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের প্রমোদনগর বাজারের সামনে সৌগত রায়ের সমর্থনে আয়োজিত হয় এক প্রচার সভার। এদিন এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী ব্রাত্য বসু। তার আশা, এই ওয়ার্ড থেকে সৌগত রায় বিপুল ভোটে জয়ী হবেন। তার এই কথাকে সমর্থন জানান স্থানীয় পুরমাতা গোপা পাণ্ডে। তিনি জানান, এই ওয়ার্ড থেকে সৌগত রায় সব থেকে বেশি ভোটে এগিয়ে থাকবেন।
কোনো সাধু সন্তের উপর তৃণমূল আক্রমণ করেনি। সাধু সন্ন্যদের রামকৃষ্ণ মিশন থেকে ইসকন, তাদের জন্য যে উন্নয়নের কাজ, বিজেপি একটি টাকাও, কেন্দ্রীয় সরকার একটা টাকাও দেয়নি। যা অর্থ দিয়েছেন আমার মুখ্যমন্ত্রী দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। এবার যেমন অধ্যাপকদের মধ্যেও খারাপ অধ্যাপক আছেন, যেমন পলিটিশিয়ানদের মধ্যেও খারাপ পলিটিশিয়ান থাকেন, তেমনি সাধুদের মধ্যেও কেউ কেউ শয়তান থাকতেই পারেন। কোনো প্রফেশনই তো আর মানে ওইভাবে সাধু মানেই গায়ে গেরুয়া পরে নিলেই অমনি সবাই সাধু হয়ে যায়, হয় নাকি? হয় না।
অন্যান্য জায়গার থেকে বাংলা থেকে সব থেকে বেশি আসনে জিতবে বিজেপি, প্রধানমন্ত্রী বলেছেন।
প্রধানমন্ত্রী তো এবং তার স্বরাষ্ট্রমন্ত্রী তো বলেছিলেন আগলা বার 200 পার। হ্যাঁ, তা 200 পারকে মোটামুটি পগার পার হয়ে গেছে। এবার লোকসভাতেও আমার নেতা আজকে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমরা এই ষষ্ঠ দফায় আমাদের সিট 23 ক্রস করে গেছে অলরেডি, আর সামনের যে 9টা সিট আমরা তার মধ্যে হয়তো 9-এর মধ্যে 8টাই জিতব।
30 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত উনি ধ্যানে বসবেন। আজকেও মায়ের বাড়িতে তিনি ধ্যানেই বসেছেন।
ওনাকে উনি যাতে মানে এই ধ্যান ব্যাপারটা খুব ভালো, ধ্যানে মনঃসংযোগ বাড়ে, উনি যাতে 4 তারিখের পর বেশ অনেক দিন ধরে পার্মানেন্ট ধ্যান করতে পারেন, সেটা তৃণমূল কংগ্রেস এবং আমার দিদি ব্যবস্থা করবেন।
তার আমলে 10 বছরে কোনো দুর্নীতি নেই, কিন্তু বাংলায় দুর্নীতি আছে।
আরে দুর্নীতি আমি বলছি তো, এই 4 তারিখের পর দুর্নীতির ভান্ডা কিভাবে খোলা হবে সেটা দেখতে পাবেন।
সৌগত রায় সম্পর্কে আশাবাদী নতুন করে কিছু উনি মানে যবে থেকে প্রার্থী ওনার নাম ঘোষিত হয়েছে তবে থেকে উনি জয়ী হয়ে আছেন। ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ সাংসদ, সংবিধান গণতন্ত্রের সর্বশ্রেষ্ঠ পুরোহিত তিনি।
দমদম লোকসভা কেন্দ্রের এমন কোনো মানুষ নেই অধ্যাপক সৌগত রায়কে চেনেন না। অধ্যাপক সৌগত রায় সংবিধানের এমন কোনো ধারা নেই যিনি কণ্ঠস্থ করেননি। আর সেই জন্য যে কোনো কেন্দ্রীয় সরকার যখনই জনস্বার্থ বিরোধী কোনো নীতি প্রণয়ন করতে চেয়েছেন, সৌগত রায় সবার আগে সোচ্চার হয়েছেন। সৌগত রায় রাজ্যের বঞ্চনার কথা তুলে ধরেছেন। সৌগত রায় তার দমদম লোকসভা কেন্দ্রের উন্নয়নের কথা তুলে ধরেছেন। তিনি তার কাজের মধ্যে দমদম লোকসভা কেন্দ্রের যে ব্যাপ্তি তিনি ছড়িয়ে দিয়েছেন। দক্ষিণ দমদম পৌরসভার 3 নম্বর ওয়ার্ডও তার এলাকা উন্নয়ন তহবিলের টাকা প্রত্যেক বছর তিনি পেয়েছেন। যখন প্রথম আমাদের পৌর প্রতিনিধি ছিলেন রেবা নস্কর, সে সময় পেয়েছেন। আমার আগে ছিলেন শ্রী প্রদীপ মজুমদার, তার সময় 10 লক্ষ টাকা দিয়ে বিবেকানন্দ শিক্ষালয় তিনি তৈরি করে দিয়েছেন। আমার সময়ে তিনি একটি অঙ্গনওয়াড়ি শিশু বিকাশ কেন্দ্র তৈরি করে দিয়েছেন এবং আম্বেদকর মিশন, আম্বেদকর, ডক্টর বি আর আম্বেদকরের নামে একটি অফিস ঘর তৈরি করে দিয়েছেন। এছাড়াও এলাকার যে কোনো মানুষ যে কোনো অসুবিধা নিয়ে তার কাছে গেছেন, সবাই তার কাছ থেকে উপকৃত হয়ে ফিরে এসেছেন। সুতরাং অধ্যাপক সৌগত রায়ের নাম যেদিন ঘোষিত হয়েছে সেদিন থেকে তিনি জয়ী হয়ে আছেন। 4 তারিখ শুধু তার জয়ের ফল ঘোষণার অপেক্ষা, আর আমরা অপেক্ষা করে আছি কখন আমরা সবুজ আবিরটি খেলব।
দমদমে এবার ত্রিশঙ্কু লড়াই, ছাত্র যুব থেকে শুরু করে তরুণ তুর্কি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দল কতটা এগিয়ে রাখবে এই প্রার্থীদের?
ত্রিশঙ্কু দল নিয়ে আমরা অন্তত ভাবছি না। যে দল প্রতিযোগিতা করছে তাদের কাছে তাদের প্রার্থীর জন্য তারা খাটবে, আর আমাদের খাটবার প্রয়োজন নেই। অধ্যাপক সৌগত রায়ের কথা আমি আগেও বলেছি, তিনি নিজে স্বয়ং একটা আলাদা প্রতিষ্ঠান। মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তার উপর এই কারণে চারবারের জন্য আশা এবং ভরসা রেখেছেন যে এই মানুষটিকে দিয়ে কাজ করা যাবে। তাই সুতরাং সৌগত রায় নিজে একটা স্বয়ং একদম একটা প্রতিষ্ঠান, আর তার পাশে আছেন আমাদের দমদমের মাননীয় বিধায়ক অধ্যাপক বিধায়ক ব্রাত্য বসু মহাশয়, সৌগত রায় মহাশয় এবং ব্রাত্য বসু মহাশয় যে যৌথ কাজের যে উদ্যোগ, যে সফলতা দমদম বাসী দেখেছে, সুতরাং দমদমে ত্রিশঙ্কুর লড়াই সেটা নামই মাত্র লড়াই, আসল এবং একমাত্র জয়ী এবং সফল ব্যক্তির নাম অধ্যাপক সৌগত রায়।
Bureau report, Channel 10।